তো বন্ধুরা, এই হলো শালবাড়ি জঙ্গলের ভেতরে যাওয়ার ছোট্ট কাঁচা মাটির রাস্তাটা, ঠিক আছে। আর রোডটা খানিকটা দূরে, মোটামুটি 500 মিটার দূরে রোডটা আছে, 500 মিটার এখন জঙ্গলের ভেতর দিয়ে। আর এই যে এটা হলো শালবাড়ির এন্ট্রি গেট। পিউ পিউ, হ্যাঁ খেয়ে নে না রে, খেয়ে নে না। তো আমাদের এখন চলছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, দেখে নাও। তো বন্ধুরা, আমরা আজকে সকালবেলা রুমেতে মানে আমাদের রিসর্টে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়েছি এই যে লোকাল কিছু সাইট সিন করতে, কাঁকড়াঝোড়। এই জায়গাটার নাম হলো ঘাগড়া। এই যে এখানে একটা ঝর্ণা আছে, ওইটার দিকেই যাচ্ছি। আমরা আজকে 11টার সময় বেরিয়েছি, হয়তো ঘুরে যেতে ফিরতে আমাদের সন্ধে হয়ে যাবে। তো লোকেশনটা একবার দেখে নাও, পুরো জঙ্গলের মাঝে, চারিদিকে জঙ্গল, আর এলাম যে সেটাও জঙ্গল। তো বন্ধুরা, এটা হলো ঘাগড়া ওয়াটারফল, এই যে একদম পুরো পাথর। চলো কিছু স্লিপ খাবি না, আয় ওঠ না, না চ ওঠ। জাস্ট দেখো কি ফাইন লাগছে জায়গাটা, ফাটাফাটি লাগছে।
এখানে চলো।
আর আওয়াজটা শোনো একবার, কি দারুণ জায়গাটা, অসাধারণ জায়গা। পুরো আমাদের গ্রুপ এই জায়গায় আছে, এই যে দেখে না আমাদের পুরো গ্রুপ, টোটাল 15 জনের গ্রুপ আছে।
আমার
হ্যাঁ তুলছি। দারুণ ভিউ, দারুণ, মারাত্মক, একদম অসাধারণ। এই যে এই জায়গাটার নাম হলো লাল জল। তো স্পটে এসেছি একদম পুরো জঙ্গলের ভেতর দিয়ে, যে পাহাড়টাকে ক্রস করে পুরো জঙ্গলের ভেতর দিয়ে এসেছি। আর এই যে রাস্তাঘাটের এরকম অবস্থা, কঠিন। আর এখানে গাড়ি করেছি পার্ক। দেখি এই জায়গাটা কি স্পেশালিটি আছে। ভালোই লাগলো, তবে ড্রাইভিংটা মানে এত সুন্দর লাগছিল না, ভিডিও করতে পারিনি। যাওয়ার সময় অবশ্যই একটা ভিডিও করব আমি, রাস্তার এটা দেখাবো।
সেই লামাহাটার মতো, সেই লামাহাটার মতো।
দারুণ লাগছে, দারুণ, মানে একটা মানে মানে প্রাকৃতিক সৌন্দর্য পুরো ভরপুর জায়গা পুরো ঝাড়গ্রাম। এতটা হাইটে ওঠার পরে ওখান দিয়ে নেবে নেবে যাচ্ছি, এইটুকু আসতে হাল খারাপ হয়ে গেছে আমাদের। এই যে দেখো, ঠিক আছে চ।
হ্যাঁ বুঝতেই পারছি না, ভালো লাগছে না। হ্যাঁ তো বন্ধুরা, এই যে এই জায়গাটার নাম হলো ঝিলমিল। তো ঝিলমিলে এসে আমরা একটুখানি ওই বোটিং করলাম। দেখো এই লেকটাতে আমরা বোটিং করেছি একদম মানে অনেকটা, প্রায় আধ ঘন্টার ওপর, 45 মিনিট। কত কি রেট পরে জানাচ্ছি। তো মোটামুটি ভালোই লাগছে। তো এই গরমকাল মানে গরম করছে, বর্ষাকাল হলেও জঙ্গলটা কিন্তু উপভোগ করা যাচ্ছে, কিন্তু অত্যাধিক পরিমাণ গরম আছে, যার জন্য একটুখানি শীতকাল হলে উইন্টারে এসব ট্রিপগুলো খুব সুন্দর হয় আর কি। আর জাস্ট এখানে এনজয়েবল জায়গা বলতে জঙ্গল, মানে একদম মানে ফাটাফাটি পুরো দারুণ। তো বন্ধুরা আমরা এখন এসেছি এই যে রিমেল যে রেস্টুরেন্ট আছে এখানে একটা, এটা জায়গাটার নাম হলো, তো এটা হলো ঝিলিমিলিতে এই রিমেল রেস্টুরেন্টটা আছে, রিমিল। তো দেখতে পারো এই যে ট্রি হাউস, এখানে মানে দারুণ ব্যাপার, ট্রি হাউসের নিচে থাকার ব্যবস্থা আছে, অনেকগুলো এখানে থাকার ব্যবস্থা আছে। আর এইটা আছে রেস্টুরেন্ট। তো আমরা রেস্টুরেন্ট এখানে খাওয়া দাওয়া করতে এসেছি। জাস্ট মানে দেখো খুব ভালো জায়গাটা, অ্যাম্বিয়েন্টটা খুব ভালো। এখানে একটা চিলড্রেন পার্কও আছে, সামনে বড় পার্কিংও আছে। এই চলে এসো, চলে পিউ চলে আয়, সব চলে আয়। এই হলো রিমেল রেস্টুরেন্টের ইনসাইডের ভিউ। তো এখানে আমরা মোটামুটি 15 জন এই একটা টেবিলকে জুড়ে আমরা বসে পড়েছি।
হয়ে গেছে, হয়ে গেছে। আর এই যে রেস্টুরেন্টের পুরো ভিউটা দেখে নাও। তো এখানে আমরা অর্ডার করেছি একটা করে মটন থালি। তো বন্ধুরা আমরা এখন এগোচ্ছি ওই কাঁকড়াঝোড়ের দিকে। তো জাস্ট রাস্তাটা দেখো, না দেখিয়ে থাকতে পারলাম না। আর এইখান থেকে ঘাটশিলা 30 কিলোমিটার, কিন্তু যাবো না আমরা ঘাটশিলা, আমরা যাবো কাঁকড়াঝোড়। তো কিছু কিছু রাস্তাটার সিনগুলো মানে মারাত্মক,
নর্থ বেঙ্গল ডুয়ার্সে শুধু জঙ্গল থেকে চলে এলাম, মাঝখানে পাতা ছড়া নাকি
পুরো থ্রিলিং রোড আছে, থ্রিলিং রোড। এখানে দাঁড়িয়ে মানে এখানে মানে এত মারাত্মক একদম। কয়েকটা ছবি ফবি তুললে হতো।
বাঁশ পাতা নাকি আবার পুলিশ বোর্ড লাগিয়ে যাচ্ছে, পুলিশ তুলে দিতে পারে।
হ্যাঁ কেন কি হবে গেলে
আরে মাওবাদীরা পুলিশে অ্যাটাক করে।
ফোন করে বলে দাও তাহলে।
ওখানে গিয়ে বলে দিচ্ছি, যেতে গেছে মনে টাওয়ার নেই,
আমরা এসে গেছি কাঁকড়াঝোড়, পুরো থ্রিলিং রোড একদম। এটা
সুন্দর করে করে 900 মিটার আছে,
হ্যাঁ, দাঁড়াচ্ছে কেন?
বুঝতে পারছি না রাস্তা, এদিকেও একটা রাস্তা আছে,
সময় আছে না।
এটা কি হলো?
ওটা হচ্ছে রেকর্ডিং, লালটা জ্বলছে তো রেকর্ডিং হচ্ছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো এরকম কোর জঙ্গলে ঢুকেছি আমরা। জাস্ট তোমরা একবার সবাই মিলে ঘুরে যাও, বাইক নিয়ে হোক গাড়ি নিয়ে হোক যেভাবে হোক একবার ঘুরে যাও, জায়গাটা দারুণ লাগবে। সোজা সোজা
এখানে দাঁড়াচ্ছে মানে তো যেতে দেবে না বলছে।
যেতে দেবে না বলছে,
হাত নাড়াচ্ছে কেন? যাওয়া যাবে না বলছে।
এটাই তো দেখাচ্ছে।
কি লাগে
ও সামনে আর একটা, না না ঠিকই আছে, এটাই রাস্তা।
কি হলো?
এইগুলো কেন করলো? সামনে রাস্তা নেই? হ্যাঁ
হ্যাঁ
ময়ূর দেখেছো?
হ্যাঁ দেখলাম তো।
আমার গাড়ির সামনে ছিল, ফট করে ব্রেক মারলাম, চারটে ঢুকে গেল।
রাস্তা আছে দেখাচ্ছে তো,
না এখানে কোনো রাস্তা নেই,
এই যে রাস্তার সামনে কি যেতে হবে
দেখাচ্ছে না রাস্তা। জঙ্গল দিয়ে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, হাতি ফাতি বেরিয়ে গেলে চাপ হয়ে যাবে।
না, 900 মিটার, 900 মিটার তো।
হ্যাঁ কিন্তু এদিক দিয়ে গেলে চাপ হয়ে যাবে, এদিক দিয়ে যাবো
তাহলে হেঁটে চলো। ব্রিজ
কেন? এইটা যেটা এলাম না সেটা পুরো ডেন্স ফরেস্ট। এই বেরোলাম।
এটা সেই এর মতো হলো, সে আমরা সেই সিকিম গেছিলাম যে জঙ্গলের মধ্যে দিয়ে, ঠিক সেরকম অনুভূতি।
এই তো
যে ঘন জঙ্গল, পুরো পাইন গাছের মতো লাগছে রে।
ঘাটশিলা 25, আমঝর্ণা বড়লুম, কাঁকড়াঝুড়িতে লেখা আছে।
লেখা আছে কাঁকড়াঝোড়।
হ্যাঁ, কাঁকড়াঝুড়ি ওইখানটা লেখা আছে। যাচ্ছে গাড়ি, এটা আসছে।
ও আসছে মানে না যাওয়াও যাবে আসাও যাবে।
অনেকটা দেরি হয়ে গেল। এই যে এই লোকেশানে আসি, জাস্ট লোকেশানটা দেখে নাও, কোর জঙ্গল, সেই একই কথা বলবো, মানে জাস্ট বিউটি, সত্যি মানে বিউটি এই জায়গাটা দারুণ।
এই গাছগুলোকে ধরে ধরে যদি ছবি তোলা কত।
তো বন্ধুরা আজকে আমরা সাইট সিন করেছি, কিন্তু সেভাবে এক্সপ্লোর করতে পারিনি কয়েকটা জায়গা, কালকে আমরা ঘুরবো। তো আমাদের শিফট হয়েছে, এই একটা টেন্ট দিয়েছে, তো টেন্টের ভেতরটা একবার দেখে নাও। এই যে টেন্টের এন্ট্রি, দুটো চেয়ার আছে, আর এই যে এখানটা করে দেখে নাও, এই হলো রুম।
ওই হাউসটা কি হলো?
আর দেখো একদম দারুণ জিনিস, একদম পুরো একদম দারুণ করেছে টেন্টটা।
আমাদের লাগে লাগেজ কোথায় গেল?
টেন্টের মধ্যে এসিও ফিটিং করা আছে,
ট্রেনটা এসে
জাস্ট একবার দেখে নাও।
দেখো আমাদের ট্রেনটা
এই যে বড় রুম একটা আছে, মানে বড় স্পেসিয়াস, ডবল বেড আছে, দুটো উডেন চেয়ার আছে।
সেই আছে, সেই কি নামটা, সেই মেয়েটা, সেই দিদিটার নামটা
আর এটা জাস্ট দেখে নাও, এইটা হলো হাত মুখ ধোয়ার স্পেস, স্পেসটা দেখো, ঠিক আছে।
এরকম আছে।
এটা একটা আলাদা একটা কম্পার্টমেন্ট করা আছে এটা।
টপটা পরে থাকো,
আর এইখানেতে আছে টয়লেট আর বাথরুম, এটা হলো বাথরুম।
একটা খুলবো তো, ছোট প্যান্টটা সারাদিন পরে আছে, কালকে হাই শোনো কি বেল্ট তো
তো এইটার ভাড়া হলো ইনক্লুডিং ব্রেকফাস্ট আমাদের থেকে নিয়েছে 3500 টাকা। আর ব্রেকফাস্টে আমাদের আনলিমিটেড, মানে আর কি বাফেট ছিল, আনলিমিটেড সব কিছু নাও আর খাও।
ছালাই জিন্সের প্যান্ট এবার পরতে হবে।
তো আমরা আজকে 2 নাইট নিয়েছিলাম।
জিন্সের প্যান্ট তো নষ্ট করবো নাকি?
প্রথম দিনকে আমরা যে রুমটা নিয়েছিলাম ওই রুমটার ভিউ দিতে পারিনি।
তাহলে যাচ্ছি।
ওইটা হলো মানে ওটা হলো একটা টিনের সেট করা আছে, ওটা হলো কটেজ।
ছবি তুলতে বলেছিলাম
তো ওইটা এর থেকে অনেক বড়, ওটা রেন্ট 5000 টাকা। কিন্তু আমরা বলে কয়ে যেহেতু আমরা এরকম টেন্ট পাইনি, যার জন্য আমরা এইটা নিয়েছি।
চলো প্যান্ট ছোট প্যান্ট খুলে বড় প্যান্ট পরে যাবে। চলো তোমাদের ট্রলিটা কোথায় গেল?
তো ওটা দেখাতে পারিনি। আর তারপরে আমরা বললাম মানে ওটা পাওয়া যায়নি বলে আমাদের ওরকম কটেজই ফ্রি ছিল কালকে, সেটা আমাদেরকে 4000 টাকা দিয়ে দিয়েছে। মানে ওটা 5500 টাকা এরকম রেট বলছিলো, 4000 টাকা, 3500 টাকা করলো না, 4000 টাকাতে হয়েছে। তো ওটা আমরা আজকে ছেড়ে দিয়েছি, ওটা ফুল বুকিং আছে। আর আজকে এই ট্রেনটা ফ্রি আছে, এটা আমরা নিয়েছি, ঠিক আছে। তো দেখে নিলে সেরকম এসি ফেসি সব আছে। আর অ্যাম্বিয়েন্টটা দারুণ, মানে দারুণ অ্যাম্বিয়েন্ট, মানে সত্যিই মানে মানে দারুণ, মানে মানে লেগেছে। তোমরা যদি কেউ আসো, এই শালবাড়ির কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা ইজিলি কন্ট্যাক্ট করে আগে থেকে বুকিং।